টিকিট পেতেছি না। এই যে আমরা এখন কি করবো ভাই, আমরা বসে আছি শাকিব খানের দলে খেলা দেখবো, শাকিব খান মাঠে আসবে কিছুক্ষণ পর, সেটা আমরা দেখবো, উপভোগ করবো। শাহরুখ খান যেরকম আসলে যে একটা হুঙ্কার হয় স্টেডিয়ামে, সেটা আমরা আশা করি, কিন্তু সেটা থেকে আমরা এই যে হতাশ হয়ে বাড়িতে ফিরে যাওয়ার মতন অবস্থা এখন। আমি বললাম বরিশালে সাপোর্টার ছিলাম, বরিশালের ছেলে, বরিশাল এত বড় বিগ টিম, তারপরে আমি শাকিব খানকে ভালোবাসছি, তার জন্য আমি ঢাকাকে সাপোর্ট করি, বরিশালকে রেখে আমি ঢাকাকে সাপোর্ট করি শুধু শাকিব খানের জন্য। এরকম অনেক আমি অনেকে অনেকে আছে, ওদের চট্টগ্রাম, ওদের চট্টগ্রাম থেকে সাপোর্ট করে বরিশালকে, সরি এই ঢাকাকে, চিটাগাং চট্টগ্রাম একই না। এই প্রসঙ্গে আমরা প্রথম দিন আমরা আসছিলাম, মানে আমরা টিম একটা আসছিল, আমরা যারা থাকি সেই টিম আসছিল প্রথম দিন, কিন্তু টিকিটের জন্য লাইন দেওয়া লাগে, মানে টিকিট হ্যাসাল দেখেন আমরা খেলা দেখতে পাইনি। আমরা এখনো এই দশ ওভার হইতে চলছে কিন্তু টিকিট পাইনি। টিকিট দুই হাজার তেইশশো টাকা টিকিট চার হাজার চাই, এই সম্ভব কিনা? তারপর দুইশো টাকা টিকিট ছয়শো টাকা চাই।